সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউটের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। রাজস্ব খাতে শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে একটি নিয়োগ দিয়েছে বাংলাদেশ সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউট। তো আপনারা অনলাইনের মাধ্যমে সহজে আবেদন করতে পারবেন bsri.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বিস্তারিত থাকছে কী কী যোগ্যতা প্রয়োজন, বেতন স্কেল কত, কীভাবে আপনারা আবেদন করেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ১ নং ক্রমিকে যে পদটি রয়েছে সহকারী শিক্ষক জীববিজ্ঞান, উদ্ভিদবিদ্যা অবলিক প্রাণীবিদ্যা, বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে 10, বয়স সর্বোচ্চ 30 বছর। এখানে নিয়োগের যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ বিএড ডিগ্রি এবং শিক্ষা জীবনে সকল পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণী থাকিতে হবে। এছাড়া অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বরে যে পদটি রয়েছে স্টেনোগ্রাফার, বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 7,300 টাকা, গ্রেড 12, পদসংখ্যা একজন, বয়স সর্বোচ্চ 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পূর্ণ উত্তীর্ণ হতে হবে এবং বাংলায় অনন্য 80 শব্দের ষাটলিপি এবং 25 শব্দের টাইপিংয়ের গতি এবং ইংরেজিতে অনন্য 100 শব্দের ষাটলিপি এবং 35 শব্দের টাইপিং গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটিং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বরে যে পদটি রয়েছে ফার্মাসিস্ট, বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা, গ্রেড 12, পদসংখ্যা একজন, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানতে ফার্মেসি অবলিক নার্সিংয়ের ডিপ্লোমা এবং 3 বছরের অভিজ্ঞতা। 4 নম্বরে যে পদটি রয়েছে 1 থেকে 3 পর্যন্ত সব পদগুলোতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 4 নম্বরে যে পদটি রয়েছে মেকানিক, এটা বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490, গ্রেড 15, বয়স 30 বছর, যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC, তবে পেশাগত ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে 5 নম্বরে ড্রাইভিংয়ে ড্রাইভার বাড়ি লাইসেন্স থাকতে হবে। ও এখানে দুইটা পদ রয়েছে, একটা হচ্ছে ড্রাইভার, একটা হচ্ছে বাড়ি লাইসেন্স। একটা গ্রেড 15, একটা গ্রেড 16। যেটা 15 এটা হচ্ছে বাড়ি লাইসেন্স আর হালকা লাইসেন্স হচ্ছে গ্রেড 16। তা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাঠ সহকারী পদসংখ্যা 3 জন, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা কৃষিতে ডিপ্লোমা, 3 জন পদসংখ্যা। তারপরে যে পদটি রয়েছে টাইপিস্ট, এটা হচ্ছে একজন, বেতন স্কেল 9,300 থেকে 22,490, গ্রেড 16, সর্বোচ্চ বয়স 30 বছর পর্যন্ত এবং যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC pass, বাংলায় 20 শব্দের গতি এবং ইংরেজিতে 25 শব্দের টাইপিং গতি থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে 8 নম্বরে টাইপিস্ট, এটা হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, বেতন স্কেল গ্রেড 16, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বাংলায় 20 শব্দের গতি এবং ইংরেজিতে 25 শব্দের গতি থাকতে হবে। 9 নম্বরে যে পদটি রয়েছে স্টোর করণিক একজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
উল্লিখিত পদসমূহে জামালপুর, লক্ষ্মীপুর, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, ঠাকুরগাঁও, মাগুরা, কুষ্টিয়া, ব্রাহ্মণবাড়িয়া, দিনাজপুর, গাইবান্ধা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে উক্ত জেলা সহ সকল জেলার ইতিম ও শারীরিক প্রতিবন্ধীগণ আবেদন করতে পারবেন। 10 নম্বরে যে পদটি রয়েছে বাবুর্চি একজন, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং রান্নায় দক্ষতা থাকতে হবে। প্লাম্বার 11 নম্বরে একজন, এটা হচ্ছে এসএসসি পাস এবং ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। 12 নম্বরে যে পদটি রয়েছে হোস্টেল বেয়ারার, এটাও একজন, এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। 13 নম্বরে যে পদটি রয়েছে মালি, এটাও একজন, অষ্টম শ্রেণী পাস এবং বাগান পরিচর্যার কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডরমেটরি পরিচর, এটাও গ্রেড 20, এটা এসএসসি পাস। তারপরে যে পদটি রয়েছে 15 নম্বরে সুইপার, এটাও একজন, অষ্টম শ্রেণী পাস। এ সকল পদে জামালপুর, লক্ষ্মীপুর, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা, বরগুনা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। এখানে আমরা দেখছি বয়স, আবেদনকারীর বয়স হচ্ছে 11/4/2022 তারিখে 18 থেকে অবশ্যই 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা বা নাতি নাতনি এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর। কেবলমাত্র উপযুক্ত ত্রুটিমুক্ত আবেদনকারীকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় সকল সনদপত্র এবং জাতীয় পরিচয় মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্রের ছায়ালিপি এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদ, নাগরিকত্ব সনদ এবং মুক্তিযোদ্ধা কোঠার সপক্ষে সনদ দাখিল করতে হবে। আবেদনকারী পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফর্ম হুবহুভাবে লিখতে হবে। এবং আপনারা আবেদন করবেন bsri.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন শুরু হবে 13/3/2022 তারিখ সকাল 10টায় এবং শেষ হবে 14/4/2022 তারিখ বিকাল 5টায়। নির্দিষ্ট সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ পরবর্তী 72 ঘন্টার মাধ্যমে ফি প্রদান করতে পারবেন। ফি প্রদান করবেন অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে। ফি হচ্ছে 1 থেকে 9 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটকের চার্জ 24 টাকা, মোট 224 টাকা। 10 থেকে 15 নং পদের জন্য 112 টাকা টেলিটকের মাধ্যমে চার্জ পরিশোধ করতে হবে। আবেদন করতে প্রয়োজন পড়বে আপনার এক কপি ছবি, তারপর সিগনেচার, এনআইডি অথবা জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা সকল তথ্য। আর আবেদন করার পর আবেদন ফর্মে একটি ইউজার আইডি থাকবে, আপনারা মেসেজের মাধ্যমে পাঠাবেন BSRI space user ID, send করবেন 16222 নাম্বারে, সেখান থেকে একটি পিন নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় মেসেজটি করতে হবে BSRI space yes space pin number এবং সেন্ড করতে হবে 16222 নাম্বারে। তাহলে আপনার মোবাইলে কনফার্মেশন একটি মেসেজ চলে আসবে। তো এভাবেই সহজে আপনার অনলাইনের মাধ্যমে বাংলাদেশ সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউটে আবেদন করতে পারবেন। এটি অবস্থিত হচ্ছে ঈশ্বরদী পাবনাতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।